বুধবার থেকেই কলকাতা সহ বঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়েছে। বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টির দাপট বাড়বে এবং আগামী সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলতে পারে, এমনই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। কলকাতার আকাশে সকাল থেকেই ঘন মেঘ, কোথাও হালকা বৃষ্টি, কোথাও বজ্রপাত। বৃহস্পতিবার ভোর থেকে ঝিরঝিরে বৃষ্টি চলছে, শহরের রোদের দেখা নেই। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, সারাদিনই একই আবহাওয়া থাকতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী অন্তত 3 দিন দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় দুর্যোগ অব্যাহত থাকবে। শুক্রবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার সেই তালিকায় যুক্ত হবে পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং বাঁকুড়াও। আবহাওয়া দফতর জানিয়েছে, রবিবার এবং সোমবারও কিছু জেলায় বৃষ্টির তীব্রতা বজায় থাকতে পারে। উত্তরবঙ্গেও বৃষ্টির হাত থেকে রেহাই নেই। বৃহস্পতিবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য উত্তরবঙ্গের জেলাতেও ঝড় বৃষ্টির সতর্কতা জারি হয়েছে।